প্রেগনেন্সির 9 মাসে প্রত্যেকটা প্রেগনেন্সি মাদারের এক ধরনের টেনশন থাকে, সেটি হলো ডেলিভারি নিয়ে। আসলে নর্মাল ডেলিভারি হবে নাকি সি সেকশন হবে? এক্ষেত্রে নর্মাল ডেলিভারির ক্ষেত্রে সাইড কাটা নর্মাল ডেলিভারি হবে না তো? স্বাভাবিকভাবে এটি নিয়ে প্রত্যেকটা প্রেগনেন্সি মাদার টেনশন থাকেন। আজকে ভিডিওতে এই বিষয়ে আলোচনা করব। সাইড কাটা নর্মাল ডেলিভারি কি, সাইড কাটা নর্মাল ডেলিভারি কখন করানো হয়ে থাকে, কোন ক্ষেত্রে সাইড কাটা নর্মাল ডেলিভারি প্রয়োজনীয়তা রয়েছে, এক্ষেত্রে সাইড কাটা নর্মাল ডেলিভারি ভালো নাকি সিজার ভালো, সাইড কাটা নর্মাল ডেলিভারি করলে কী কী উপকারিতা রয়েছে, পুরোটাই কিন্তু আপনাদের সাথে ডিটেলসভাবে আলোচনা করব। অবশ্যই ভিডিওটি কিন্তু প্রচণ্ড পরিমাণে হেল্পফুল এবং ইনফরমেটিভ হতে চলেছে প্রত্যেকটা প্রেগনেন্সি মাদারের জন্য। তার জন্য ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন এবং অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলুন ভিডিও মূল বিষয়ে যাওয়া যাক। তো সাধারণত প্রেগনেন্সি 9 নম্বর মাসে, মানে সাধারণত প্রেগনেন্সির 36 উইকের পরে কিন্তু প্রত্যেকটা প্রেগনেন্সি মাদারের ক্ষেত্রে এই ডেলিভারি নিয়ে কিন্তু টেনশন থাকে। আর এই 36 থেকে 42 উইক্সের মাঝখানেই কিন্তু নর্মাল ডেলিভারি হয়ে থাকে। তো এক্ষেত্রে নর্মাল ডেলিভারির জন্য প্রত্যেকটা প্রেগনেন্সি মাদার রেডি হয়ে থাকেন ঠিকই, কিন্তু তার চেয়েও বেশি যেটা টেনশন থাকে সেটি হলো সাইড কাটা নর্মাল ডেলিভারি নিয়ে। সাইড কাটা নর্মাল ডেলিভারি কি? সাইড কাটা নর্মাল ডেলিভারি হলো সাধারণত প্রেগনেন্সি নর্মাল ডেলিভারি যেভাবে করা হয়ে থাকে, দেখুন প্রেগনেন্সি ডেলিভারি কিন্তু দুভাবে হয়ে থাকে, এক সিজার এবং সাইড। সিজার কি? সিজার হলো পেটে 7টি লেয়ার কেটে বাচ্চাকে কিন্তু খুব সূক্ষ্মভাবে পেটের মাঝখান দিয়ে বের করা হয়ে থাকে। এবং নর্মাল ডেলিভারি কি? নর্মাল ডেলিভারি হলো একটি স্বাভাবিক প্রক্রিয়া, যেটা কিন্তু স্বাভাবিকভাবে যোনিপথের রাস্তা দিয়ে কিন্তু আমাদের বাচ্চাটি কিন্তু খুব সহজে বাইরে বেরিয়ে আসে। তো এক্ষেত্রে কিন্তু স্বাভাবিকভাবে অনেক সময় যেটা দেখা দিয়ে থাকে যে এই যোনিপথের রাস্তা দিয়ে বাচ্চা বেরোনোর সময় অনেক সময় বাচ্চার মাথা যদি আকারে বড় হয়ে থাকে বা বাচ্চা যদি ঠিকভাবে বেরোতে না পারে, যোনিপথের যে আকারটি রয়েছে সেটি যদি একটু কম পরিমাণে থাকে, সেক্ষেত্রে যেটা হয়ে থাকে যোনিপথের চারপাশে যে পেরিনিয়াম অংশটি রয়েছে, মানে আমাদের পায়ু এবং যোনিপথের মাঝখানের যে জায়গাটি রয়েছে সেটিকে পেরিনিয়াম বলা হয়ে থাকে এবং এই পেরিনিয়াম অংশটিকে হালকা পরিমাণে কেটে ফেলা হয়ে থাকে। মানে এই অংশটি হালকা পরিমাণে কেটে দিলে কিন্তু স্বাভাবিকভাবে বাচ্চা কিন্তু খুব সহজে বাইরে বেরিয়ে আসতে পারে। তো এক্ষেত্রে কিন্তু এটিকে বলা হয়ে থাকে সাইড কাটা নর্মাল ডেলিভারি বা এপিসিওটমি। এই সাইড কাটা নর্মাল ডেলিভারিকে অনেক সময় অনেকে কিন্তু ছোট সিজার বলে থাকেন, তবে এটিকে সিজার বলা একদমই ভুল, এটিকে সাইড কাটা নর্মাল ডেলিভারি বলে বলা ভালো। তো সাধারণত প্রেগনেন্সির সাইড কাটা নর্মাল ডেলিভারি প্রধান গুরুত্বপূর্ণ কেন? গুরুত্বপূর্ণ হলো কারণ এক্ষেত্রে বাচ্চার মাথা যদি আকারে বড় থাকে সেক্ষেত্রে অনেক সময় যেটা হয়ে থাকে বাচ্চা কিন্তু বাইরে বেরোচ্ছে ঠিকই, ঠিক প্রেশার পাচ্ছে ঠিকই, কিন্তু অনেক সময় যোনিপথের আকার ছোট হওয়ার কারণে বা বাচ্চার মাথা বড় হওয়ার কারণে সেক্ষেত্রে কিন্তু স্বাভাবিকভাবে অনেক সময় ডাক্তারবাবুরা এই পেরিনিয়াম অংশটি হালকা পরিমাণে কেটে বাচ্চাকে কিন্তু বাইরে বের করে থাকেন। তো এক্ষেত্রে কিন্তু সাইড কাটা নর্মাল ডেলিভারি করা হয়ে থাকে। আরেকটি যেটা হয়ে থাকে যে অনেক সময় প্রেগনেন্সি মাদা অত্যন্ত দুর্বল হয়ে পড়েন, মানে প্রেশার দিতে দিতে অনেকটা ব্যথা সহ্য করতে করতে কিন্তু দুর্বল হয়ে পড়েন, সেক্ষেত্রে আর বেশি দেরি না করে সেক্ষেত্রে কিন্তু অনেক সময় পেরিনিয়াম অংশটিকে কেটে নেওয়া হয়ে থাকে এবং বাচ্চাকে কিন্তু খুব তাড়াতাড়ি বাইরে বের করা হয়ে থাকে। আরেকটি যেটি হলো, সাধারণত বাচ্চা নর্মাল ডেলিভারির জন্য মাথা নিচে পা উপরে হওয়া প্রয়োজন। এক্ষেত্রে অনেক সময় যেটা হয়ে থাকে যে বাচ্চার পিঠ বা কোনো অংশ যদি এই যোনিপথের জায়গায় বেরিয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু অনেক সময় আর দেরি না করে এই যোনিপথের চারপাশে মানে একটি পেরিনিয়াম অংশে হালকা কাট লাগানো হয়ে থাকে, এক্ষেত্রে কিন্তু বাচ্চাকে বের করা হয়ে থাকে। এছাড়াও সাইড কাটা নর্মাল ডেলিভারি করলে কিন্তু প্রেগনেন্সি মাদারের ক্ষেত্রে যেটা হয়ে থাকে যে অনেক সময় যে বাচ্চা খুব প্রেশারে বেরোনোর সময় কিন্তু অনেক সময় এই পেরিনিয়াম অংশটি অনেকের ক্ষেত্রে ছিঁড়ে যায়। বিশেষত আগের যুগে যেটা হতো যে বাচ্চাকে কিন্তু ঘরে নর্মাল ডেলিভারি করার জন্য অনেক সময় এই পেরিনিয়াম অংশটি অনেকের ক্ষেত্রে ছিঁড়ে যেত এবং এটি কিন্তু স্বাভাবিকভাবে থেকে যেত। এক্ষেত্রে যেটা হতো যে প্রেগনেন্সি মায়ের বা যে যিনি গর্ভবতী ছিলেন তার ক্ষেত্রে কিন্তু এই যোনিপথের আকারটি তুলনামূলক বড় হয়ে থেকে যেত। তো সাধারণত এক্ষেত্রে কিন্তু যেটা করা হয়ে থাকে যে এখন বর্তমান প্রযুক্তিতে সেটিকে কিন্তু হালকা কাট লাগানো হয়ে থাকে যাতে ছিঁড়ে না যায় এবং সেটিকে কিন্তু খুব সূক্ষ্মভাবে কাট লাগিয়ে আবার ডেলিভারির পরে কিন্তু মানে বাচ্চা বেরোনোর পরে কিন্তু সেটিকে স্বাভাবিকভাবে সূক্ষ্মভাবে কিন্তু স্টিচ দিয়ে দেওয়া হয়ে থাকে। এবং এক্ষেত্রে কিন্তু স্বাভাবিকভাবে 45 দিন পরে কিন্তু একটি মাদার কিন্তু এই স্টিচটি পুরোপুরি সূক্ষ্ম পুরোপুরি ঠিকঠাক হয়ে যায় এবং প্রেগনেন্সি মাদার কিন্তু সুস্থভাবে হয়ে যান এবং যোনিপথের আকারটি কিন্তু একটি নির্দিষ্ট আকারে চলে আসে। তো এই তো হলো কিছু উপকারিতা। এছাড়াও কিছু কিছু বাচ্চার ক্ষেত্রে যেটা হয়ে থাকে যন্ত্রপাতি দিয়ে বাচ্চাকে কিন্তু আস্তে আস্তে করে বেরোনোর চেষ্টা করা হয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু এই যোনিপথের আকারটিকে অনেক সময় আকারে বড় করে নেওয়া হয়ে থাকে, মানে পেরিনিয়াম অংশটিকে কেটে নেওয়া হয়ে থাকে, মানে সাইড কাটা নর্মাল ডেলিভারি করে নেওয়া হয়ে থাকে এবং যাতে বাচ্চাটি যাতে ঠিকঠাকভাবে বাইরে বেরোতে পারে। তো এই তো হলো কিছু গুরুত্বপূর্ণ কথা। এবারে আসি সাধারণত প্রেগনেন্সিতে সাইড কাটা নর্মাল ডেলিভারি ভালো নাকি সিজার ভালো। দেখুন, প্রেগনেন্সিতে সাইড কাটা নর্মাল ডেলিভারি কেন করা হয় থেকে এটা আশা করি বুঝতে পেরেছেন। দেখুন, অনেকেই সাইড কাটা নর্মাল ডেলিভারি থেকে ভয় পান এবং ভাবেন যে এই সাইড কাটা নর্মাল ডেলিভারি সারা জীবন হয়তো থেকে যাবে, এক্ষেত্রে যোনিপথের জায়গাটি বা সার্ভিক্সের জায়গাটি বেশি ঢিলে হয়ে যাবে, এক্ষেত্রে ডেলিভারির পরে সেক্সুয়াল অ্যাক্টিভিটি করতে কিন্তু সমস্যা হবে বা শারীরিক সম্বন্ধ করতে কিন্তু সমস্যা হবে, এক্ষেত্রে বিভিন্ন রকমের সমস্যা দেখা দিবে। তবে এখানে একটা কথা বলে রাখি, সাধারণত সাইড কাটা নর্মাল ডেলিভারি করে দেওয়ার পরে প্রত্যেকটা প্রেগনেন্সি মাদারের সেই অংশটি কিন্তু আবার সেই জায়গাটি স্টিচ দিয়ে দেওয়া হয়ে থাকে এবং এটি স্বাভাবিকভাবে প্রেগনেন্সি ডেলিভারির 45 দিনের পরে নিজে নিজে আবার ঠিক হয়ে যায়।